বীর অভিমান্য নৃশংস মৃত্যুর কাহিনী। অভিমন্যু যখন চক্রব্যূহের ভিতরে প্রবেশ করে তখন তার সামনে উপস্থিত হয় লক্ষাধিক সৈন্য এবং 60 জন মহারথী। দুর্যোধন, শকুনি, অশ্বত্থামা, দুঃশাসন, মহারথী কর্ণ, দ্রোণাচার্য ও শল্য, এরা একের পর এক অভিমন্যুকে আক্রমণ করে এবং পরাজিত হচ্ছিল। এবং এর মাঝে সেখানে দুর্যোধনের পুত্র লক্ষ্মণ আসে এবং অভিমন্যুকে আক্রমণ করে। অভিমন্যু লক্ষ্মণকে বধ করে দেয়। এই দেখে দুর্যোধন অভিমন্যুকে একসাথে আক্রমণ করার আদেশ দেয়। সবাই একসাথে আক্রমণ করলেও তাকে পরাজিত করতে পারেনি। তখন দুর্যোধনের কথায় কর্ণ অর্জুনকে পিছন থেকে আক্রমণ করে, তার ধনুক ভঙ্গ করে দেয় এবং একটি দ্রোণের মারা তীর তার বুকে বিদ্ধ হয়। তখন সে তলোয়ার দিয়ে এবং গদা দিয়ে যুদ্ধ করতে লাগলো। দুঃশাসন ও অশ্বত্থামার সাথে একসাথে শকুনি পিছন থেকে এসে তলোয়ার দিয়ে পেটে প্রহার করে এবং তখন সে মাটিতে পড়ে যায়। এরপর সে উঠে রথের চাকা দিয়ে যুদ্ধ করতে লাগলো এবং অশ্বত্থামাকে প্রায় বধ করে দিচ্ছিল। তখন শকুনি পিছন থেকে আবারও চাকু দিয়ে প্রহার করে। অবশেষে কর্ণ এই পীড়া থেকে তাকে মুক্ত করে এবং অভিমন্যু মৃত্যু হয়। মৃত্যুর আগে কর্ণ তার কানে এসে বলে যে শ্রেষ্ঠ যোদ্ধার খ্যাতি আমি বা অর্জুন পেলাম না, তুমি সে খ্যাতি নিয়ে গেলে। অভিমন্যু মৃত্যুর আগে বলেছিল, আমার পিতা ও মামাশ্রীকে বলে দিও আমি যুদ্ধ করতে ভয় পাইনি, যুদ্ধ করতে করতে হাসি মুখে মৃত্যুবরণ করেছি, তাদের নাম কলঙ্ক হতে দিইনি। এই ত্রয়োদশতম দিন অভিমন্যু নামে স্বর্ণাক্ষিতভাবে লেখা থাকবে। এই একদিনে অভিমন্যু প্রায় 10,000 সৈন্য এবং দুর্যোধনের পুত্র লক্ষ্মণকে বধ করেছিল। হরে কৃষ্ণ।